নাম হচ্ছে চরমোনাই। চরমোনাইয়ের বাংলা মানে কি? মানে চামড়া নাই, মানে চামড়া নাই, মানে এমন কিছু আকীদা বাংলাদেশে প্রচার করছে, সত্যি বেটা কবর যদি যাস তো চামড়া তুলে দেবে ফেরেশতারা। নামটা ঠিকই ফাইনাল করেছে, ঠিক করেনি ভাইজান? ওয়াজ করছে যে বাবারে, আমার পীর সাহেব একদিন গভীর রাত্রি হয়তো ওয়াজ করে আসছিলেন, রাত্রি প্রায় দুইটা আড়াইটা তিনটা বেজে গেছে, হঠাৎ করে ঝড় বৃষ্টি, কঠিন টান দিয়ে বলছে যে মওলা পাকের কাছে তখন আমি দোয়া করতে শুরু করলাম যে মওলা আজকে কিভাবে রক্ষা পাবো। ঝড় বৃষ্টি, নদীর কাছে গিয়ে দেখছি যে নদীতে কোনো মাঝিও নাই, নৌকাও নাই, এখন পার হবো কিভাবে? এত বড় পদ্মা নদী পার হওয়া তো সম্ভব নয়। তো পীর সাহেবকে আমি বললাম, মানে মুরিদ বলছে, পীরকে আমি তখন বললাম যে পীর মশাই আজ কি হবে, এই দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। পীর তখন বলছে, বাবা তোমার কাছে জায়নামাজ আছে না? জি পীর সাহেব আছে। বলছে জায়নামাজটা একটু দাও। জায়নামাজটা পীরকে দিয়ে দিয়েছে, পীর সঙ্গে সঙ্গে জায়নামাজ পেতে দিয়েছে। মুরিদকে বলছে তুই জায়নামাজ যখন দাঁড়া, চোখটাকে বন্ধ কর আর মনে মনে শুধু আমার কথা স্মরণ কর। তারপরে পীর সাহেব জায়নামাজে উঠে পড়েছে। পীর আর মুরিদ, মুরিদ মানে বলদ, বুঝতে পারেননি মনে হয়, মানে পীর আর এই মানে মুরিদ তথাকথিত বলদ দুজন একসঙ্গে বসেছে, মানে দাঁড়িয়ে আছে। একটু আর পীর সাহেব নাকি কি কি মুখে মুখে বলছিল, হঠাৎ করে দেখছি জায়নামাজ উঠতে শুরু করেছে, উড়ে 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 একদম গোটা পদ্মা পার করে দিয়ে একদম আমাদের স্থলে মানে বাড়ির সামনে নামিয়ে দিয়েছে। আমি তখন ভাবলাম যে এই পীর সাহেবের যে কারামত লিখেছে, যে গল্প বলেছে, এই ব্যক্তি আলিফ লাইলা অনেকবার দেখেছে। কথা বুঝলেন না মনে হয়? মানে আলিফ লাইলা দেখে দেখে মানে ও পীরের কারামত লাগিয়ে দিয়েছে। ভাই এমন আছে না নাই? বলছে আমার পীর সাহেবের কাছে বলছে সবাই আল্লাহর ওলিকে চিনেছে, কিন্তু ওয়াহাবি লামাজাবি এরা আল্লাহর ওলিকে চিনে না। কেন? আমার পীরকে দেখে বেগুনে জিকির করে। বেগুনে জিকির শোনেন নাই? বাঘে এসে দিকে প্রণাম করে পীর সাহেবকে, শোনেন নাই? মানে আগেকার পীর সাহেবের আমি যতগুলো জীবনী পড়েছি, হোক সেটা খাজা মঈনুদ্দিন চিশতি বা নিজামুদ্দিন আউলিয়া বা বড়পীর আব্দুল কাদের জিলানী বা বাইজিদ বুস্তামি বা চরমোনাই, এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতুলি, দেওয়ানবাগি, আটরশি, মাইজভান্ডারি, সারসিনা, আছে না নাই? প্রত্যেক পীরের জীবনীতে একটা আলাদা স্বতন্ত্র অধ্যায় থাকে, নাম হচ্ছে পীর সাহেবের কারামত। অনেকগুলো কারামত ওই গ্রন্থে রচনা করা হয়, আছে না নাই? আমি একটা কমন একটা পীরদের কারামত পেয়েছি, মনে আপনার কষ্ট পাচ্ছে নাকি? কমন কারামত কি জানেন পীর সাহেবের? পীর সাহেব উঠতে পারতেন, পীর সাহেব মানে মাঝে মধ্যে টুক করে এখান থেকে উড়ে ওখানে চলে যেতেন। ভাই এমন সব ঘটনা শোনেন না যে আমার পীর সাহেব তিন মাসের রাস্তা মাত্র এক পলকে উনি পার করে দিয়ে চলে গেছেন। শোনা যায় কি যায় না? আমি একজন মুরিদকে বলেছিলাম, ভাই তোমার পীর সাহেব যেহেতু এত এত উঠতে পারে, তো বর্তমান জনসংখ্যা বলছে বাংলাদেশে পনেরো কোটি মুসলিমের মধ্যে কমপক্ষে এক লাখ বাংলাদেশে পীর আছে। কত লাখ?
তো গোটা বাংলাদেশের পীরকে আমার চ্যালেঞ্জ, খরচ করা লাগবে না, আমি ওয়াদা দিচ্ছি যে তোমার পীরকে আমি উড়তেও বলবো না। আমি চাই না বেটাকে উড়তে বলে জনসম্মুখে তাকে অপমান করতে, আমি চাই পীর সাহেবকে একটু সহযোগিতা করতে। আগামীকাল শেখ মুজাফফর বিন মহসিন হাফেজাল্লাহর মাদ্রাসা দারুল হুদাতে সম্মেলন চলছে না, আজকে প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন, ওখানে আমিও থাকবো ইনশাআল্লাহ। আমি শুধু এতটা চাই, ঢাকা এয়ারপোর্টে পীর সাহেবকে নিয়ে আমি যাবো, পীর সাহেবের বিমান ফ্লাইট খরচ যা হয় আমি দেব, খাওয়া দাওয়া সব ফ্রি, কোনো সমস্যা নাই। ঢাকা বিমানবন্দর থেকে রাজশাহীতে যেতে হবে বিমানে চড়ে, মানে উড়তে উড়তে বলছি না, বিমানে চড়ে আমার সঙ্গে যাবে। বিমান যখন অনেকটা ওপরে চলে যাবে, আমি পীর সাহেবকে বিমানের দরজা খুলে ধাক্কা দিয়ে ফেলে দিব, পীর সাহেব তুমি নাকি উড়তে পারো, একদম পদ্মা পার করে দিয়ে চলে আসো, তো ওপর থেকে তুমি রাজশাহী বিমানবন্দরে ল্যান্ড করে দেখাও। কথা মানে বুঝতে পারলেন না ভাই? আমি তো উঠতে বলছি না, বলছি আরে ভাই একটা সাধারণ মানুষ আপনাকে যদি বিমান থেকে ফেলে দেয় তো আপনি নিচে যাবেন না উপরে যাবেন? আপনি না নিচে আসবেন। মাধ্যাকর্ষণ শক্তি বা গ্র্যাভিটি আমাদেরকে এটাই বলে, যে কোনো ভর উপরে রাখলে নিচে পড়বে। তো পীর সাহেব নিশ্চয় নিচে তো পড়বে, পড়বে না? শুধু পীরের কারামত এতটা দেখাবে যে নিচে ধপ করে পড়বে না, ও ধীরে ধীরে পড়ে রাজ্যে বিমানবন্দরে গিয়ে ল্যান্ড করবে, যখন বিমান যখন ল্যান্ড করে। কথা মনে বুঝলেন না? এখন কোন পীর পারবে? হ্যাঁ পীর পারবে, নিচেও পড়বে, কিন্তু রুহুটা আসমানে চলে যাবে। ল্যান্ড কোথায় হবে? একদম আসমানে। আমি কষ্ট দিতে চাই না ভাইজান, আমি এতটা শুধুমাত্র বলতে চাই যে সমাজে এরকম ভণ্ডামি আছে না নাই? এরকম হাজার হাজার আপনাকে ভণ্ডামি দেখাতে পারবো।